আর এরই মধ্যে এসআইআর এর শুনানি পর্ব চলাকালীন একাধিক জায়গায় অশান্তি এবং হিংসার ছবি দেখা গিয়েছে। ছটা জায়গার ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আসানসোল, দুর্গাপুর, দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, কল্যাণী থেকে শুরু করে দেগঙ্গা, বিভিন্ন জায়গায় হিংসার ঘটনা ঘটেছে, অশান্তির ঘটনা ঘটেছে। আর এরই মধ্যে খবর পাওয়া যাচ্ছে মুর্শিদাবাদ থেকে, যেখানে লালবাগে এসডিও অফিসে উত্তেজনা তৈরি হয়েছে। বিজেপির ফর্ম সেভেন পুড়িয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। লালবাগের এসডিও অফিসে তারা সাতাশ হাজার ফর্ম সেভেন নিয়ে এসেছিলেন বলে বিজেপির তরফে দাবি করা হচ্ছে। তৃণমূল সমর্থকেরা সেগুলি কেড়ে পুড়িয়ে দেয় বলে অভিযোগ বিজেপির। ছবিটা দেখুন একবার। রাজীব চৌধুরী আমাদের প্রতিনিধি রয়েছেন। একেবারে ছবিতে স্পষ্ট দেখা গেল রাজীব, যে থান ইট তুলে গাড়ির কাজ ভেঙে দেওয়া হলো। কি কারণে এরকম একটা পরিস্থিতি তৈরি হলো আজ?
সকাল থেকেই BJP কর্মী সমর্থক এবং নেতৃত্বরা যখন বিধায়কের নেতৃত্বে তারা ফর্ম সেভেন লালবাগে যে মহকুমা শাসকের অফিস রয়েছে সেখানে জমা দিতে এসেছিলেন, তখন উত্তেজনা সৃষ্টি হয় এবং তৃণমূলের পক্ষ থেকেও বাইরে তাদের কিন্তু অবস্থান বিক্ষোভ করা হয় এবং তারা একবারে মুখোমুখি হয়ে যায়, তৃণমূল এবং যে BJP কর্মী সমর্থকরা মুখোমুখি হয়ে যায় এবং ভিতরে ক্যাম্পাসের মধ্যে একেবারে বচসা ভাঙচুর হয় এবং সেখান থেকে অভিযোগ যে বিজেপির কর্মী সমর্থকদের হাত থেকে ফর্ম সেভেন নিয়ে এসে বাইরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। এরপর একটা BJP কর্মী সমর্থকদের একটা গাড়ি যখন ওখানে রাখা ছিল সেই গাড়িকে ভাঙচুর করা হয়, পুলিশের উপস্থিতিতে এই গাড়ি ভাঙচুর করা হয়। পুলিশ চেষ্টা করে কিন্তু ইতিমধ্যে সেই গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং গোটা এলাকা কিন্তু এখন উত্তেজনার পরিস্থিতি রয়েছে। এবং এই যে সকাল থেকে যে টান টান উত্তেজনা ছিল, BJP এবং তৃণমূল দুই দলই কিন্তু যুযুধান দুপক্ষই কিন্তু তাদের কর্মী সমর্থক এবং নেতৃত্বরা হাজির হয়েছিলেন। একজনের উদ্দেশ্য ছিল তারা ফর্ম সেভেন জমা দেওয়ার জন্য উপস্থিত হয়েছেন, আর এক দল যারা অর্থাৎ শাসক দলের তৃণমূলের পক্ষ থেকে যারা সেখানে সহায়তা কেন্দ্রে এসেছিলেন তাদের সহায়তা করার জন্য জমায়েত তাদের পক্ষ থেকে দাবি দাবি করা হচ্ছে এবং সেখানে প্রচুর পুলিশ বাহিনী এই ছিল উপস্থিতি। দফায় দফায় উত্তেজনা এবং শেষ পর্যন্ত কিন্তু একটা সংঘর্ষের চেহারা নেয়।
বেশ রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।